পূর্ণিমার সেই রাতে হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প। পূর্ণিমার এক নিস্তব্ধ রাত, চাঁদের আলোয় সাদা হয়ে উঠেছে গ্রামের পথঘাট। চন্দনপুর নামের সেই পুরনো গ্রামে একটা পোড়া মন্দির এখনও দাঁড়িয়ে আছে নীরবে। লোকেরা বলে, ৩৫ বছর আগে সেই মন্দিরে আগুনে পুড়ে মারা যায় এক নববধূ। তার বিয়ের ঠিক পরদিন সে আর কখনো দেখা যায়নি। তবে আজও পূর্ণিমা এলেই কেউ একজন ফিরে আসে। এই গল্প ঠিক তখন শুরু। তিন বন্ধু, রিমন, সাদিক আর রাহুল, গ্রামের বাইরে কলেজে পড়ে তারা। ছুটিতে গ্রামে ফিরে শুনল সেই পুরনো কাহিনী। রিমন হাসতে হাসতে বলল, ভাই, ভূত টুত কিছুই নেই। পূর্ণিমার রাতে সেই মন্দিরে গিয়ে প্রমাণ করব সব বাজে গল্প। সাদিক বলল, তুই না গেলে ভালো করিস, ওই জায়গাটা আসলেই অভিশপ্ত ভাই। রাহুল কেবল চুপ করে থাকল। তার দাদু একদিন বলেছিলেন, পূর্ণিমা রাতে ওই মন্দিরে আগুন জ্বলে আর কে যেন কাঁদে খুব ধীরে ধীরে। রাত ১১টা। তারা তিনজন বের হল, হাতে টর্চ, সাথে মোবাইল। বাতাস ছিল থমথমে, চারপাশে কুয়াশা। চাঁদের আলোয় গায়ে লাগলেও মনটা ভয়ানক ঠান্ডা হয়ে গেল। গ্রামের বাইরে সেই পুরনো রাস্তা, পেছনে কুকুরের ডাকে একবার থমকে দাঁড়াল রাহুল। কি যেন হাঁটছে পেছনে, ধীরে বলল সাদিক। আমরাই তো হাঁটছি, আর কে থাকবে? রিমনের গলায় হাসি। মন্দিরে পৌঁছেই তারা বুঝল কিছু ঠিকঠাক নেই। টর্চ জ্বলছিল, কিন্তু নেটওয়ার্ক নেই। বাতাস থেমে গেছে। মন্দিরের দেয়ালে লেখা, আমি এখনও বেঁচে আছি। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই এক ঝাপটা ঠান্ডা বাতাস, টর্চ নিভে যায়। আলো জ্বালাতেই দেখা যায় এক সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে মন্দিরের গেটের পাশে। তার পা নেই, মুখ ঢাকা লম্বা চুলে, আর গায়ে বিয়ের গয়না। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই, কেবল এক টানা শ্বাস, যেন ঘাড়ের পেছনেই। রিমন দৌড় গেল। সাদিক মাটিতে পড়ে চিৎকার করতে লাগল। রাহুল দাঁড়িয়ে থাকল নিঃশব্দে। হঠাৎ সেই নারী মাটির উপর ভেসে এগিয়ে এলো। তার চোখ থেকে গলে পড়ছে রক্তের মতো জল। তার কণ্ঠ শোনা গেল, আমার বিয়ে তো হয়নি, তুই আমার বর হবি?
পরদিন ভোরে রাহুলকে পাওয়া যায় একটা ধান ক্ষেতের পাশে। সে কিছু বলে না, শুধু জানালার দিকে তাকিয়ে থাকে। 3 দিন পর বলল মাত্র একটা কথা, ও আবার আসবে পূর্ণিমার রাতে। সেই মন্দির আজও আছে, রিমনের কোনো খোঁজ নেই, সাদিক পাগল হয়ে গেছে। আর পূর্ণিমার রাতে লোকেরা বলে মন্দিরের ভেতর থেকে শোনা যায় কণ্ঠস্বর, আমার বিয়ে আজ রাতেই, তুই আসবি তো?